Hello friends, welcome to my another new vlog.
এই যে এখন ঘড়িতে বাজছে সন্ধে 6:45 মতো। আর এই দেখুন রাই এইসবে ঘুম থেকে উঠেছে। আর এখন আমরা বেরোবো একটু, আমাদের বাড়ির এখানেই Christmas Carnival হচ্ছে, সেই Christmas Carnival দেখতে। আর ওর বাবার তো আজকে কারখানায় ছুটি নেই, ওই জন্য আমি, আমার শ্বশুর শাশুড়ি আর রাই আমরা সবাই মিলে যাব কার্নিভাল দেখতে। আর ওই দিক থেকে আমার মা, বাবা, বোন আসবে, সবাই মিলে বেশ মজাই হবে। তো এবার আমরা বেরোবো, আর আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে।
তারপর এই যে আমরা রেডি হয়ে গেছি। আর কার্নিভালটা আমাদের বাড়ির কাছাকাছিই বসেছিল, আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, 10-15 মিনিটের রাস্তা। আর এটা 25শে ডিসেম্বর রাতের vlog। আর বাইরেটা বেশ ভালোই ঠান্ডা ছিল, ওই জন্য রাইকে ভালো করে সোয়েটার টুপি পরিয়ে দিয়েছি। আর এই যে রাইয়ের ঠাম্মা দাদুও রেডি হয়ে গেছে। তো চলুন এবার যাওয়া যাক। আমরা টোটোয় করে অনেকটাই গিয়েছিলাম, কিন্তু পুরোটা অবধি যেতে পারিনি, যেহেতু কার্নিভালটা বসেছে। আর দেখুন বিশাল ভিড় হয়েছে, ওই জন্য টোটো পুরো যেতে পারেনি, ব্যারিকেড করে দিয়েছিল পুলিশে, তাই জন্য 10-15 মিনিটের রাস্তা হলেও আমাদের কিন্তু অনেকটাই হেঁটে যেতে হয়েছে। আর দেখুন কার্নিভাল না দুর্গাপুজো সেটা দেখে বুঝতেই পারবেন না, এত সুন্দর লাইটিং করেছে। আর ভিড়টাও দেখুন কত লোক এসেছে। আর আমরা পিছন দিকটা দিয়ে গেছিলাম, ওই জন্য আগে স্টেজটা দেখা যাচ্ছে, আর যে এন্ট্রান্সটা ছিল সেটা আরেকটু আগে এগিয়ে। তো আমরা এখন এন্ট্রান্সের দিকেই যাচ্ছি। আর আমার মা বাবারা সামনের দিক দিয়ে আসবে, যেহেতু ওরা ওই দিক দিয়ে আসছে, তাই জন্য ওরা সামনের দিকে এসে দাঁড়াবে গেটের সামনে। আর গেটের সামনে গিয়ে আমরা মিট করব। এই যে দেখুন এটা মেন গেটটার পিছন দিকটা, আর এটা হচ্ছে মেন গেটের সামনের দিকটা। দেখুন কি সুন্দর লাইটিং করেছে, আর সামনের দিক দিয়ে লাইটিংটা দেখতেও কত সুন্দর লাগছে, তাই না? আর এটা হচ্ছে এন্ট্রান্স। আমাদের এখানেই মিট করার কথা ছিল, কিন্তু ভিড়টা দেখেছেন তো, মিট কি করব, দূর থেকে জাস্ট দেখতে পেয়েছি ওদেরকে, হাত নাড়িয়ে বলে দিলাম যে আমরা এসেছি, ব্যাস। তারপরে আমরা সবাই মিলে একসাথেই ভিতরে ঢুকে পড়েছি। আর 25শে ডিসেম্বর ছিল বলেই ভিড়টা এতটা বেশি হয়েছিল, আর এত ভিড় হয়েছে যে পার্ক স্ট্রিটকেও হার মানিয়ে দেবে। এই কার্নিভালটা এবছর নিয়ে 2 বছর কি 3 বছর বসছে আমার ঠিক মনে নেই, তবে আমরা আগের বছর থেকে দেখতে আসছি। আর এই কার্নিভালটা হাওড়া জেলায় ষষ্ঠী নারায়ণ ইকো পার্কে বসছে ডুমুরজলায়। আর এই কার্নিভালটা 23শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি অবধি থাকার কথা।
এরপর আমরা এন্ট্রান্স দিয়ে ঢুকে সামনেই একটা থিম মতো করেছিল, সেটা দেখে তারপর ডান দিক দিয়ে হাঁটা শুরু করলাম। এই গোটা পার্কটাতেই মেলাটা বসেছে, আর পার্কটা বিশাল বড়, আপনারা দেখতে থাকুন, তাহলে দেখলে বুঝতে পারবেন। এটা কিন্তু বাচ্চাদের একটা পার্ক, আর সারা বছরই পার্কটা খোলা থাকে। 5 টাকা এন্ট্রি ফি দিয়ে ঢুকতে হয়, আর অনেক রকমের রাইডস আছে, বাচ্চারা চাপতে পারে। আর মেলাটাতে দেখুন নানান রকম রাইডস বসেছে, নাগরদোলা থেকে শুরু করে আরও অনেক কিছু, আর তার সাথে নানান রকম দোকান। এটা যেমন একটা বাচ্চাদের গেমিং জোন মতো করা হয়েছে। আর এই যে এই পার্কটা একটা ঝিলের পাড়ে অবস্থিত। আর দেখুন কত রকম খাবারেরও স্টল বসেছে। আর এই যে ঝিলের পাড় দিয়ে যতটা লাইট দেখতে পাচ্ছেন, গোটা লাইটিংটাই কিন্তু এই কার্নিভালটা হচ্ছে। আর স্টেজটা ওই দিকটাতে করা হয়েছে, আমরা যাব ওদিকে, তার আগে একটু এদিকটায় ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর বাচ্চারা আসলেও খুব তাদের ভালো লাগবে, যেহেতু তাদেরও নানান রকম রাইডস আছে। আর এই যে এরকম থিম চারিদিকেই করা হয়েছে, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই ছবি তুলছে। অন্যদিন আসলে হয়তো একটু ফাঁকা হতেও পারে, কিন্তু আমরা যেহেতু 25শে Dec গেছিলাম, আমরা একটুকু দাঁড়ানোর স্পেস পাচ্ছিলাম না। আর এবার একটু আমি আমার বাড়ির লোকদের দেখিয়ে দিই। এই যে আমার বোন, আর এই যে আমার বাপি রাইকে নিয়ে আছে। আর এই যে পিছনে সবাই আছে, আমি সবাইকেই দেখাচ্ছি। এই যে আমার ভাইপো এসেছিলো আমার মা বাবা বোনের সাথে, আর আমার মা পিছনে। আর এখানে এই যে আমার আর একটা বাবা মা, সবাইকেই দেখিয়ে দিলাম। আর একটুখানি ফাঁকা পেতে রাইকে একটু নামিয়ে দেওয়া হয়েছিল যাতে ও একটু হাঁটতে পারে, আর ও তো হাঁটতে খুব ভালোবাসে, ওই জন্য। আর বাইরে ঠান্ডা থাকলেও সত্যি কথা বলতে ভিতরে আমাদের এত গরম হচ্ছিলো, দেখুন আমরা কেউই আর টুপিটা পরে থাকতে পারিনি। এমনকি রাইয়েরও মাথাটায় খুব ঘাম দিয়ে দিয়েছিল, ওই জন্য রাইকেও টুপিটা খুলিয়ে দেওয়া হয়েছিল। আর এবার আমরা স্টেজের দিকে যাচ্ছিলাম। স্টেজের এই দিকটাতেও অনেক রকমের জিনিস বসেছিল, খাবারের স্টল থেকে আরও অনেক কিছু। আর এন্ট্রান্সটা ওই সামনের দিকে করলেও এক্সিটটা কিন্তু করেছে এই স্টেজের গা ঘেঁষে, ওই জন্য সবাইকে এদিকেই আসতে হবে বেরোনোর জন্য। আর দেখুন স্টেজের কাছেও একটা কি সুন্দর থিম বানিয়েছে সান্টা ক্লজ দিয়ে, আর মেরি ক্রিসমাস লেখা। আর এই যে এই সাইডটা হচ্ছে স্টেজের এদিকটায়, আর এখানেও নানান রকম খাবারের স্টল বসেছিল, তার সাথে নানান রকম দোকান বসেছিল, যেমন মেলা বসে। আর এই দিকটাতে এসেই আমরা একটু চটপটি খাচ্ছিলাম। আর তারপর আমরা স্টেজের কাছে চলে এসেছিলাম। আর দেখুন তো যিনি গান গাইছে তাকে চিনতে পারছেন কি না।
হ্যাঁ, উনি রাঘব চট্টোপাধ্যায়, বিখ্যাত সঙ্গীত শিল্পী, আর ওনাকেই সেলিব্রিটি গেস্ট করে আনা হয়েছিল। আমি তো আগের ব্লগটাতেই বলেছিলাম যে আমরা বিকেলবেলা কার্নিভাল দেখতে গেছিলাম, আর সেখানে একজন সেলিব্রিটি গেস্ট এসেছিলেন। আমি এনার কথাই বলেছিলাম, রাঘব চট্টোপাধ্যায়। যাই হোক, এনাকে সামনে থেকে দেখে আমাদেরও সত্যিই খুব আনন্দ হয়েছিল। আর আমরা স্টেজের একটা সাইডে দাঁড়িয়ে ওনার গান শুনছিলাম, আর এই সাইড দিয়ে কিন্তু ওনাকে বেশ ভালোই দেখা যাচ্ছিল। এই যে দেখুন, রাই আমার কোলে, আর বাকিরাও আমার পাশেই আছে। আর রাইও কিন্তু ফাংশানটা খুব enjoy করছিল। আর উনি সত্যিই এত সুন্দর গান গাইছিলেন যে পুরো একদম স্টেজ মাতিয়ে রেখেছিলেন। আর উনি সত্যিই খুব ভালো গানও করেন। আর ভিড়টা তো দেখতেই পাচ্ছেন, ওনাকে দেখার জন্য কত লোক এখানে এসে দাঁড়িয়েছেন, উপস্থিত হয়েছেন। আর এখানে যে শুধু উনিই এসছেন এরকম নয়, এখানে প্রত্যেক দিনই কোনো না কোনো সেলিব্রিটি গেস্ট আসবেন, সিঙ্গার সেলিব্রিটি গান গাইবার জন্য, এরকমই শুনলাম। আর আগের বছরেও এসেছিল। আর তারপর এই যে আমরাও একটু গানের তালে তালে নাচছিলাম, আমিও রাইকে নিয়ে একটু নাচছিলাম। আর রাইয়েরও আনন্দটা দেখতে পাচ্ছেন, ওরও কিন্তু খুব ভালো লেগেছে। আর সব কিছু তো ভিডিওতে ক্যাপচার করা সম্ভব নয়, না হলে দেখাতাম যে রাই কিন্তু নিজে নিজেও নাচানাচি করছিল আমার কোলে দাঁড়িয়ে দাঁড়িয়েই। আর ওই জন্য আমি ওকে নিয়ে একটু নাচছিলাম যাতে ওরও খুব ভালো লাগে। আর তার সাথে যখন সবাই হাততালি দিচ্ছে তখন আবার রাইও কিন্তু সবার দেখা দেখি হাততালি দিচ্ছিল। তো যাই হোক, আমরা অনেকক্ষণই ওনার গান শুনছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর তারপর এবার রাত হয়ে যাচ্ছিলো, আমাদেরও বাড়ি ফিরতে হবে, তাই জন্য আবার বাড়ি যাওয়ার সময় একটুখানি এই যে পাপড়ি চাট কিনছিলাম, পাপড়ি চাট খাবো বলে। আর তারপর আমরা পাপড়ি চাট খেয়ে এই যে বেরিয়ে যাচ্ছি। আর এবার যত রাত হচ্ছে ঠান্ডাটা কিন্তু বাড়ছিল, সেটা ভালোই টের পাওয়া যাচ্ছিলো, ওই জন্য আমরা সবাই টুপি ফুপি পরে ফেলেছি। আর রাইকে দেখে তো বুঝতেই পারছেন রাইয়ের কত আনন্দ হচ্ছে, ওকে নিয়ে বাইরে বেরোলে ওর কিন্তু খুব আনন্দ হয়। এই যে এই দিকটা হচ্ছে এক্সিট, এখানেও লেখা রয়েছে হাওড়া Christmas Carnival. আর তারপরে এক্সিটের সামনেই একটা বেলুনের দোকান ছিল, সেখান থেকে আমরা দুখানা বেলুন কিনলাম, একটা আমার দাদার মেয়ের জন্য মানে আমার ভাইজির জন্য, আর একটা রাইয়ের জন্য, ওর দিদু ওদেরকে কিনে দিল। আর এই যে দেখুন রাই ওর ঠাম্মার কোলে বেলুনটা নিয়ে খুব খুশি হয়েছে। আর তারপর আমরা একটু হাঁটতে হাঁটতে এগিয়ে গেছিলাম যাতে টোটো পাই। আর কপালটা ভালোও ছিল, একটুখানি হাঁটার পরেই আমরা টোটো পেয়ে গেছিলাম। রাত হয়ে গেছিলো বলে ব্যারিকেডটা খুলে দিয়েছিল, ওই জন্য আমরা টোটো পেয়ে গেছিলাম, বেশি হাঁটতে হয়নি।
আর এই যে তারপর বাড়িতে এসে ওর বাবা সকালে যেই কেকটা এনেছিল সেইটা, আর তার সাথে ওর কাকাও অফিস থেকে আসবার সময় একটা কেক এনেছিল সেইটা, মানে মোট দুটো কেক মা কাটছিল আর আমরা সেটা সবাই মিলে খেলাম। আর এই যে Rai বাড়িতে ফিরে এসে গোটা ঘরে ঘুরে বেড়াচ্ছে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল, কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।